আসসালামু আলাইকুম ফ্রেন্ড, এই যে দেখেন কটায় উঠছি, 6:42, এই 5:42। ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে, তাই জন্য ফজরের নামাজ পড়া বন্ধ হয়ে গেল। বর আরামসে ঘুমাচ্ছে, আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো সকালবেলা থেকে দেখি না বৃষ্টি চালু হয়ে গেছে। তো চলুন বাইরে যাই, এখন হয় না, একটু পরেই হয়ে যাবে, তার আগেও ঠান্ডা ওয়েদার, হাওয়া দিচ্ছে তো তাই জন্য বরের গায়ে কাঁথাটা দিয়ে দিলাম। আর এই যে লাইটটা জ্বলছে দেখেন, আর একটু না আমার ঘুম হয় না, আজকে আরও ইচ্ছা করছিল আমার ঘুমাতে, তাও আর কি করব বলেন, উঠে পড়তে হলো। এই যে মুখটা দেখেন কেমন, ঘুমটা না হওয়ার কারণে যেমন মনে হচ্ছে এখনও ঘুমাই, এমন মনে, খুব মানে ঘুম পাচ্ছিল। তারপর বলি না উঠে পড়তে হবে। আমি ফজরের নামাজের চক্করেই উঠেছিলাম, কিন্তু আমার টাইম ছিল না, টাইম চলে গিয়েছিল, তো আর কি করা যাবে। তারপরে দেখেন রাত্রেবেলা ওই ডাল ভিজিয়ে রেখেছি, আজকে ডাল রান্না করব বলে, আর ভাতটা চাপিয়ে দিই। ওই কি বলুন তো, আগে আমি সারা রাত না চাল ভিজিয়ে রাখতাম সকালবেলা রান্না করব বলে, কিন্তু গন্ধ হয়ে যায় ভাত। কেন বলুন তো, আমি একবেলা ভাত রান্না করি তো তাই জন্য, দুবেলা আমি ভাত করি না, গ্যাসও পড়ে, আর কে অত খাটনি খাটবে তাই না বলেন গরমেতে, তাই জন্য। আজ থেকে বর্ষাটা পড়ছে তাই, তার জন্য না। তারপরে দেখেন ভাত চালটা ভালোভাবে ধুয়ে ফিল্টার জল দিয়ে এবারে গ্যাসটা চালু করে দিচ্ছি। গ্যাসটা চালু করে এবারে এই হাঁড়িটা বসিয়ে দিচ্ছি। ভাতের হাঁড়িটা কি ভারী হয়ে গেছে, এক হাতে চাগানোটা মুশকিল, ক্যামেরাটা ফের ধরে রয়েছি তো তাই জন্য গ্যাসটা বাড়িয়ে দিলাম। আর সারা সংসারের এবারে চলুন কাজগুলো করে দিই। সংসারের কাজ বলতে এই টুকিটাকি যেগুলো। আর এই যে বৃষ্টি চালু হয়ে গেছে, আপনারা কি খেয়াল করতে পারছেন? দেখেন বৃষ্টি চালু হয়ে গেছে, তো বৃষ্টি হতে থাক। আর বরের এই প্যান্টগুলো তুলে দিই, কেননা ভিজে যাবে সব ঝাপটা দিয়ে। এরপরে বেশি বৃষ্টিটা নামবে। আমি ভেবেছিলাম তো আজকে আমার বর কাজেই যেতে পারবে না, এতটা বৃষ্টি নেমেছিল। তারপরে দেখলাম আলহামদুলিল্লাহ কমে গেছে। তারপরে আগে কি হয়েছে না হয়েছে সেটা না হয় বলবো। আর গেঞ্জিটাও ওই এতে ছিল জানলায়, সেটা মেলে দিলাম। আর ফ্রিজ খুলে নিলাম, ফ্রিজ থেকে আমি বার করে নিচ্ছি ডিম, কেননা ডিম রান্না করবো আজকে, ডিম ডাল করব, ছোলার ডাল আর ডিম। আজকে আর না মাছ মাংস এগুলো কিছুই ভালো লাগছে না। মাছ আছে ফ্রিজে, আমার বর রান্না করেছিলাম, আমার বর বলছে সেদিনকে, পায়েল মাছের না কোনো স্বাদ নেই যেন, মাছ ফ্রিজে রাখবি না। আমি বলি ঠিক আছে। তারপরে দেখেন ফ্রিজ থেকে এ বার করে নিয়েছি, সবজি রাখার ইয়েটা, সবজি কিছু বার করলাম, সবজিও রান্না করব। আর এই যে ডিমগুলো সেদ্ধ দিয়ে দিলাম। আর তার আগে দেখেন ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি, সব ঘরটার ঘর, এই ঘরে বাচ্চাদেরকে টিউশন দিই তো তাই জন্য এই ঘরে বেশি নোংরা হয়, একটু ঝাড়ু টাড়ু দিয়ে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, একটু পরে ঘর মুছবো। তারপরে দেখেন কিচেনটাও ঝাড়ু দিয়ে দিচ্ছি। আজকে ঝাড়ু দেওয়ার ফুটেজটা আপনাদের সঙ্গে তুলে ধরছি সমস্তটা। আর বেডরুমের আর ই করলাম না, কেননা বর ঘুমাচ্ছে তো লাইট টাইট জ্বালালে ওর অসুবিধা হবে, আর ও সারাদিন আর ঘুমাবে না, এটাই ঘুমাবে যা, তাই জন্য আর ওই। তারপরে দেখেন ভালোভাবে ঝাড়ু দিয়ে দিচ্ছি। আমি মানে এমন ঝাড়ু দিই না, মনে হয় না যে আর ঘর ফর মুছবো। আমার বর তো মাঝে মাঝে বলে ঘর মুছে নিয়েছিলাম, আমি বলি না না এখনও মোছা হয় না। তো আর কি বলুন তো, আমরা যখন এই বাড়িতে প্রথম এসেছিলাম এইগুলো মেঝেগুলো এত ক্লিন ছিল না, আমি মুছে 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 কত পরিষ্কার হয়েছে ঘরটা, অনেক পরিষ্কার হয়ে গেছে মেঝেটা। আগে তো কি অপরিষ্কার ছিল আর খুব জল টানতো, এখন মাশাআল্লাহ সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। ঝাড়ু দিলেই মনে হয় অনেক পরিষ্কার। আর কি বলুন তো, আমি সারাদিনে দুবার করে ঘর মুছি তো, আর কিচেনটা অনেকবার মুছা হয়ে যায় জল পড়লেই তো। আর এমনি প্রপার ঘরটা দুবার মুছি ঘর দিনে, মানে দিনে সারাদিনে দুবার ঘর মুছি আমি। আর তারপরে দেখেন ভিন্ডি বার করে নিলাম। ভিন্ডি আর রান্না খেতে ভালো লাগে না, ভিন্ডি একটু দেখি আলু দিয়ে ভাজবো, তাই জন্য ভিন্ডিটা একটু ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ভালোভাবে ধুয়ে নিচ্ছি, তারপরে কাটা বাছা করবো এইগুলো। তো অল্পই নিয়েছি, কেননা বড় তো সবজি টবজি খেতে পছন্দ করে না, আমাকে এইগুলো খেতে হয়, তাই জন্য আরোই। আর কি বলুন তো, বেলার সময় একটু ভাত মেখে খাইয়ে দিই। তারপরে দেখেন ভিন্ডি আর এই পেঁয়াজটা কেটে নিই। আজকে আর তেমন তো কোনো ইয়ে নেই, আর অন্য কোনো সবজি টবজি কাটার। আর একটা ভিন্ডিতে আলু দেবো, ভিন্ডি দিয়ে আলু ভাজা না খেতে বেশ ভালো লাগে, খুব ভালো লাগে। আর ভিন্ডিগুলো খুব ভালো ছিল জানেন, ফ্রিজে রেখে রেখে এরকম হয়ে গেল। অনেক কটা এবার সবজি নেওয়া হয়ে গেছিলো এই সপ্তাহে, কোনটা ছেড়ে কোনটা খাবো, তাও তো এখনও ঝিঙে পড়ে আছে। ঝিঙে কি বলুন তো, ঝিঙে বলো ভিন্ডি বলো, এগুলো যত টাটকা খাওয়া যায় ততই ভালো। তারপরে দেখেন এই যে ছোলার ডালটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি কড়াই। তারপরে ডিমটা লাল লাল করে ভেজে তুলে রেখেছি, 4টে ডিম। আর কি বলুন তো, ছোলার ডালটা কড়াই কষিয়ে কুকারে দিচ্ছি। আমি না অনেক টেনশানে রয়েছি, ওইটুকু কুকার আর তার মধ্যে এতটা ছোলার ডাল কী করে অ্যাডজাস্ট হবে বলুন তো। এই টাইমটা আমি এত টেনশানে ছিলাম না কি বলবেন। আমার না একটা 5 লিটারের কুকারের ভীষণ পরিমাণে প্রয়োজন, তো বরের মাথা খাচ্ছি কবে হবে কেই জানে, আল্লাহ জানে কবে কিনা হবে। এখন এত সুন্দর ওয়েদারটা কি বলবেন, যাই হোক বাবা, ঝড়টা আমাদের এই দিক থেকে চলে গেছে বলেন, তাই কী যে খারাপই হতো তার ঠিক নেই। তো এখন খুব ঠান্ডা ঠান্ডা ওয়েদার, খুব আনন্দ লাগছে। আপনাদের ওইখানে কেমন ওয়েদার অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর তারপরে দেখেন ভালোভাবে আমি এটা কষিয়ে নিচ্ছি। তো আজকে ডাল রান্নাটা অসাধারণ খেতে হয়েছিল, খুব ভালো হয়েছিল ডাল রান্নাটা খেতে। তারপরে দেখেন ডিমগুলোও দিয়ে দিচ্ছি। আমি ছোলার ডাল ডিম এরকম করেই রান্না করি। ছোলার ডাল ডিম যেমন মাংস দিয়েও ভালো লাগে, আর তেমন ডিম দিয়েও ভালো লাগে বলেন খেতে। আর আমি না হালকা মুসুর ডাল দিই, কেননা এটা গাঢ় করার জন্য। তারপরে দেখেন এই যে কুকারে চা তুলে নিচ্ছি, এটা 1.5 লিটারের কুকার, এটা এত বড় মনে হয়, জাসমিন আমাকে বলছিল কুকারটা দেখতে বড় মনে হয়, কিন্তু কুকারটা 1.5 লিটার। তো 1.5 লিটার কুকারে কতটাই বা ধরে বলেন, তাও আমার এত ভয় লাগছিলো। আমি একবার না ভাবলাম যে দুবার হুইসেল দিলে তো ভালোই হয়, ওই ভাবনা চিন্তাটা যদি ধরে রাখতাম না ভালো হতো, কিন্তু কি হলো না হলো আল্লাহই জানে। এখন আল্লাহ আল্লাহ করছিলাম, আল্লাহ আল্লাহ রসুল ডাকছিলাম যে আল্লাহ যেমন পারফেক্ট হয় পারফেক্ট হয়, কিন্তু যেটা না হওয়া সেটা কীভাবে হবে বলেন। তারপরে দেখেন একটু গরম জল করে গরম জল দিয়ে দিলাম, আর গরম জলের সঙ্গে একটু চিনি দিয়ে দিচ্ছি স্বাদ বাড়ানোর জন্য। এটা আপনারাও দিবেন, দেখবেন তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আল্লাহই জানে কতটা আপনারা সাউন্ডটা ঠিকঠাক পাবেন।
তো জানি না ঠিকঠাক পাচ্ছেন নাকি, একটু জানিয়ে দেবেন। তারপরে দেখেন সব দেওয়ার পরে আমি হুইসেল দিয়ে দিলাম, আমি ভাবলাম হয়ে যাবে, দেখলেন আমি নিজে শ্বাস নিলাম, কিন্তু এই যে একটা হুইসেল পড়ার পরে এই পরিস্থিতি। তারপরে দ্বিতীয় হুইসেলটা আপনাদেরকে দেখিয়েই দিচ্ছি কী অবস্থা হবে। চারিদিক ভর্তি হয়ে গেছে। আমি তো ভেবেছিলাম বোমবাস্ট না করে যাই, এত ভয় পেয়ে গেছি। তাই জন্য দুটো হুইসেলের পরেই না আমি অফ করে দিয়েছি কুকার। আমি বলি আর আমার দরকার নেই ভাই, যা হয়েছে হয়েছে, তাতে যদি না ডাল গলে না গলবে, এরকম অবস্থা। তবুও দেখেন, দাঁড়ান, এই যে দেখেন কি অবস্থা, দেখতে পাচ্ছেন? আমি তো বিশাল ভয় পেয়ে গেছি, আর আমি কান্না মোলা খেয়েছি, জিন্দেগিতে করব না এরকম। আর একটা না ভুল করলে মানুষ সেইটা আর মানে ঠিক করার এ উঠ হয় না, তো ওইটা ভুল থেকেই আমি শিখেছি। তো এরকম জীবনে অনেক কিছু ভুল করেছি, ডিসিশান ভুল নিয়েছি, সেইগুলো থেকেই জীবনে ঠিকঠাক ডিসিশান নেওয়ার সাহস পেয়েছি আর শিখেওছি। ভুল না হলে মানুষের জীবনে কোনোদিনও সঠিক সিদ্ধান্তই আসা যায় না। তেমন আজকেও একটা জিনিস ঘটলো আমার সঙ্গে। এই তো দেখেন, তারপরে বর চলে গেছে। আমি এত টেনশান করছি আজকে, আপনারা ধারণা করতে পারবেন নি। আমি যত খবরে নিউজ চ্যানেলগুলো দেখছি আমি তত টেনশান করছি। আর আমার বরের সঙ্গে আমি অনেক ঝগড়া করছি, আমার বর আর আমার টেনশান না দেখতে পেয়ে। সত্যি কথা বলতে ও চলে আসছে, ও জানে আমার বউ টেনশান করলে বেশি শ্বাসকষ্ট হবে, ওর কষ্ট হবে, তাই জন্য ও একটার সময় বেরিয়ে পড়েছে। একটার সময় বেরিয়ে ও তিনটের মধ্যে, তিনটের আমাকে বলে দিয়েছিল যে আমি তিনটের আগেই ঘরে আসবো, তোর সামনে এসে আমি হাজির হব। আর সত্যি হয়েছে। আমি এত টেনশান, এত টেনশান করেছি আজকে, আপনারা ধারণা করতে পারবেন নি ওকে নিয়ে। ও রাত 10:30টায় ঘরে আসেন, আপনারা ভাবতে পারছেন রাত 10:30টায় ঘরে আসলে ওই রকম পরিস্থিতি আমার কি হতো। তো যাই হোক, ও আলহামদুলিল্লাহ আমার বর ভালোভাবে চলে আসছে। ও খায়নি পর্যন্ত, টিফিন বক্সটা ঘরে নিয়ে এসে সেই ফুটেজগুলো নিলে দেখতে পেতেন। ওই টেনশানে না আর ইচ্ছা করে না, মানে সাহস হয় না যে আমি ফুটেজ নেব। তো ও এসে ঘরে ভাত টাত খেলো, আমি ফের ঘরে ভাত টাত সব নিলাম। তো যাই হোক, তো ভালোই কেটেছে আজকের দিনটা আমার। তারপরে দেখেন আজকে একটা ভালো পরিষ্কার চাদর ইয়ে পেতে নিচ্ছি, আর ওই চাদরটা তুলে নিচ্ছি। এই চাদরটা আমার মা দিয়েছে, চাদরটা খুব সুন্দর। তো চাদরটা শুধু কি বলুন তো সিল্ক। আমার মাকে না চাদরওয়ালা ঠকিয়ে দিয়ে চলে গেছে। আমার মাকে না, চাচিমাদেরকে সবাইকেই সব নিয়েছিল পাড়া থেকে, তো তাই জন্য দেখেন চাদরটা কেমন, কত সুন্দর না প্রিন্টটা, প্রিন্টটা সুন্দর, কিন্তু চাদরটা সিল্ক। আমার মা জানে আমার মেয়ে সিল্কের চাদরে না শুতে পারে না, সুতির ছাড়া পিওর, কিন্তু আর কি করা যাবে, মা কষ্ট করে দিয়েছে। আর কিন্তু আমার বরের ভারী পছন্দ হয়েছে জানেন, খুব পছন্দ হয়েছে এই চাদরটা। আপনাদের কেমন লাগলো একটু কমেন্টে কষ্ট করে জানাবেন বিছানার চাদরটা। আর তারপরে দেখেন এই যে সব গোছগাছ করে রেখে দিচ্ছি। আর আমার ঘরের বেডরুমের ফাইনাল লুকটা দেখেন কেমন লাগছে। তো আজকের মতন ব্লগটা এইখানেই এন্ড করলাম। আপনাদের ওইখানে কেমন পরিস্থিতি জানাবেন, আর আপনারা একটু সাবধানে থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আর এই তো আল্লাহ হাফেজ, আবার একটা নেক্সট ভিডিও আপনাদের সঙ্গে অবশ্যই দেখা হবে। নিজেকে দেখিয়ে দিলাম একটু লাস্ট বারের মতো, ফের অন্য কোনো দিন একটা ব্লগে দেখা হবে।